أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। সকলে মিলে দুরূদ ইব্রাহিম পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে আলোচনার টপিকস হচ্ছে শিরকি গুনাহ। কোনো বুজুর্গ বা পীর মুর্শিদ সম্বন্ধে এই আকীদা রাখা যে তিনি সবসময় আমাদের অবস্থা জানেন, তিনি সর্বত্র হাজির নাজির। কোনো পীর বুজুর্গকে দূর দেশ থেকে ডাকা এবং মনে করা যে তিনি জানতে পেরেছেন। কোনো পীর বুজুর্গের কবরের নিকট সন্তান বা অন্য কোনো উদ্দেশ্যে চাওয়া, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, পীর বুজুর্গ নন। পীর বা কবরকে সাজদা করা, কোনো বুজুর্গের নাম ওজিফা মতো ওজিফার মতো জপ করা, কোনো পীর বুজুর্গের নামে শিরনি সদকা বা মান্নত মানত করা, কোনো পীর বুজুর্গের নামে জানোয়ার জবাই করা, কারো দোহাই দেয়া, কারো নামের কসম খাওয়া বা কিরা করা, আলী বক্স, হুসাইন বক্স ইত্যাদি নাম রাখা, নক্ষত্র তাঁচির প্রভাব মানা বা তিথি পালন করা, জ্যোতির্বিদ, গণক, ঠাকুর বা যার ঘাড়ে জিন এসেছে তার নিকট হাত দেখিয়ে অদৃষ্ট সম্পর্কে জিজ্ঞাসা করা, তাদের ভবিষ্যৎবাণী ও গায়েবী খবরে বিশ্বাস স্থাপন করা, কোনো জিনিস দেখে কুলক্ষণ ধরা বা কুযাত্রা মনে করা। যেমন অনেকে যাত্রা মুখে কেউ হাসি দিলে, যাত্রা মুখে কোনো মেয়ে মানুষ বা কালো কলসি দেখলে বা যাত্রা মুখে হোঁচট খেয়ে কুযাত্রা মনে করে থাকে। কোনো দিন বা মাসকে অশুভ মনে করা, মহরমের তাজিয়া বানানো, এরকম বলা যে খোদা রসুলের মর্জি থাকলে এই কাজ হবে বা খোদা রসুল যদি চায় তাহলে এই কাজ হবে, বরং এভাবে বলা সহি যে খোদা চাইলে হবে, খোদার মর্জি থাকলে হবে। এরকম বলা যে উপরে খোদা নিচে আপনি বা অমুক। কাউকে পরম পূজনীয় লেখা, কষ্ট না করলে কেষ্ট বা শ্রীকৃষ্ণ পাওয়া যায় না বলা হয় বলা বা জয়কালী নেগাহবান ইত্যাদি বলা।
কোনো পীর বুজুর্গদের পরী বা ভূত ব্রাহ্মণকে লাভ লোকসানের মালিক মনে করা, কোনো পীর বুজুর্গের দরগা বা কবরের চতুর্দিক দিয়ে তওয়াফ করা, কোনো পীর বুজুর্গের দরগা বা বাড়িকে কাবা শরীফের ন্যায় আদব তাজিম করা। اللهم آمين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হে আল্লাহ, আমাদের ইমানকে নবী সাহাবদের মজবুত করে দিন, একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। পৃথিবীতে যত ইসলামী দল সংগঠন আছে সবার ভিতরে ঐক্য সৃষ্টি করে দিন। পৃথিবীর সব ইসলামী দলকে একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। মরার সময় কালমা তয়্যিবা নসিব করেন। ইহকাল জগতে সবার চাওয়া পাওয়া, পরকাল জগতে সবার চাওয়া পূরণ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে হজ উমরা করার তৌফিক দান করুন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।